হ্যালো, গুড মর্নিং সকলকে। আমি কৌশিক। আজ একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আমি এসেছি আমার দিদার বাড়ি, বোপসমনগর, নাম শুনেছো আশা করি তোমরা। রিহু কুহুকেও নিয়ে এসেছি। তো এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের এখানে এই দিদার বাড়ির এখানে বাসুলিতলা বলে একটা মন্দির আছে। মানে মন্দির ঠিক না, মানে ওই একটা গাছকে ধরে মানে মন্দিরের মতো করা হয়েছে, ওপেন মন্দির, কোনো মূর্তি হয় না। তো মায়ের নাম হচ্ছে বাসুলি মা। তো খুব জাগ্রত ঠাকুর, খুব ভালো মতো পুজো হয়। তো মায়ের কাছে আমি মানত করেছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে বাচ্চা কাচ্চা হয়ে গেলে, ইয়ে হয়ে গেলে আমি ওই গ্রামের প্লাস পাশাপাশি কিছু কিছু গ্রামের মা, কাকিমা, ঠাকুমা, দিদা যারা আছে ওদেরকে শাড়ি মানে শাড়ি দান করব। তো ফাইনালি ভগবান মুখ তুলে চেয়েছিল আমাদের দিকে, রিহু কুহু আসে। তো সেই হিসাবে আস্তে আস্তে করে হয়তো ভাবছিলাম যে এই বছরটা হয়তো পারবো না দিতে, কিন্তু চেস্টে একটু অসুবিধা চলছিল, তো অসুবিধার মধ্যে পার করেও তো হয়ে গেছে, মানে ব্যবস্থা করে নিয়েছি। যাই হোক, তো আমরা আজকে ওই শাড়িগুলো দান করার জন্য এসেছি। তো আমার মামা টামারা যারা আছে ওনারা খুব ভালো মতো করে মানে ব্যবস্থা করেছে সব কিছুর। মানে আমি চেয়েছিলাম যে শাড়িগুলো যেন একদম মানে একদম যাদের দরকার, যারা নিডি তাদেরকেই যেন দেওয়া হয়। তো মামারা খুব খুঁজে বের করে করে লোকাল ছেলেদের, লোকাল ক্লাবের সহায়তা নিয়ে এটা করেছে। তো আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এই 12টা ওই মোটামুটি আর আধ এক ঘন্টা পর থেকে সবাই আসা শুরু হবে। তো আমার ইচ্ছা ছিল মায়ের মন্দিরের ওখানে করার, কিন্তু মানে ওখানে করতে পারলাম না একটাই কারণ, মানে ওখানে জায়গাটা ঠিক মানে সুইটেবল হচ্ছে না, প্লাস মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়ে যাচ্ছে, মানে অতগুলো শাড়ি ওখানে নিয়ে যাওয়া আসা করা এটা একটু চাপের হয়ে যাচ্ছে। তো আমরা মানে আমার দিদার বাড়ি থেকেই ওই শাড়িটা দান করব। তো তোমাদেরকে দেখাবো সেই মানে কাদের কাদেরকে দান করলাম আমরা, কিভাবে করলাম ওটা দেখাবো। তারপরে মায়ের মন্দিরে যাব। আমি আজকে উপাস করে আছি, ঋতিকার করার কথা ছিল, তো ঋতিকার শরীরটা একটু ভালো নেই, তো ওর হয়ে উপাসটা আমি করে দিচ্ছি। তো শাড়ি দান হয়ে গেলে তারপরে তোমাদেরকে পুজোটাও দেখাবো।
খুব ভক্তি ভরে পুজো হয়। আর তোমরা আমাকে যারা চেনো, মানে আমি এইসব ভক্তি ভক্তির মধ্যে থাকতে একটু ভালোবাসি, ভালো লাগে আমার। আমি চাই সকলেই থাকুক, খুব ভালো একটা জিনিস। আমরা তো বহুত বহুত অনেক কিছু কাজ করি, তার সাথে সাথে অল্প একটু ঠাকুরের নাম ভক্তি এগুলো করাই যেতে পারে, মানে আমার এটা বক্তব্য, সবার মানে সহমত নাও হতে পারে। তো যাই হোক, একটু পরে হয়তো আসবে সবাই, তো আমি করব ভিডিও, ভিডিও করে এই ভিডিওটা একটু বড় হবে, কারণ শাড়ি দানের ভিডিও দেখাবো, কুহুরিউকে দেখাবো, বাচ্চা কাচ্চা পুজো দিতে যাবো ওই জায়গাটা দেখাবো। তো চলো, আমাদের নিচে ওই শাড়িগুলো এখন প্যাকেটিং হচ্ছে, তার ছোট একটু একটু ভিডিও তুলে রাখি। হ্যাঁ, তো এই যে যেরকম বলছিলাম, এই যে আমাদের মানে খোলা শাড়ি ছিল, সেই মানে প্যাকেট করা শাড়ি, সেই শাড়িগুলোকে প্লাস্টিকে ভরলাম, যেন যেনারা আসবেন ওনাদের যেন নিয়ে যেতে সহায়তা হয়। এই যে আমার মামা, আমার ওয়াইফ, আমার মা, আমার মামি সবাই মিলে এটার প্রস্তুতি পর্ব চলছে। তো অল্প অল্প করে লোক আসা শুরু হয়েছে, একটু পরে সকলে আসবে, তো সব একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, একটু পরে দেখাচ্ছি, চলো।
তো আমাদের এই শাড়িদান পর্ব শুরু হয় এই দিদার মাধ্যমে। মানে ছবিতে যাকে দেখছেন বা ভিডিওতে যে মানে যিনি শাড়িটা দিচ্ছেন তিনি হলেন আমার দিদা, আমার মায়ের মা। তো আস্তে আস্তে করে মানে যেহেতু বাড়িতে করা হয়েছিল, প্রায় সারাদিন ধরেই লোকজন আসে। মানে এনারা যে এসছেন মানে রিহু কুহুকে দেখে এনারা খুব খুশি, সে ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা। মানে কুহু রিহু তো জানেনই যে এরা দুজনই মানে সবার কোলে যেতে খুব ভালোবাসে বা নতুন লোক দেখতে এরা খুব পছন্দ করে। ইনি আমার মামা। তো যাই হোক, বাড়িতে যতজন ছিল আমরা চেষ্টা করেছিলাম মানে সবার হাত দিয়েই শাড়িটা দেওয়ার জন্য। তো একটা কথা বলে রাখি, এই যে পেছনে যে ব্যানারটা ঝুলছে, তো অনেকে মানে মানে বলতেই পারে এটা আমার নিজেরও কেমন একটা অকওয়ার্ড লাগছিল যে এরকম ব্যানার টাঙিয়ে শাড়ি দান করার কি তাৎপর্য। তাৎপর্য কিছুই না, ব্যাপারটা হচ্ছে মানে আমাদের প্রথমে যে প্ল্যানিংটা হয়েছিল ওই মন্দিরের ওখান থেকে দেওয়ার, তো সেখান থেকেই আমাদেরকে বলা হয়েছিল এরকম একটা আপনারা যে দান করবেন এরকম একটা ইয়ে হলে তো সুবিধা হয়। তাহলে ঠিক আছে আমরা করেছিলাম, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে অথবা ওই বাড়ি থেকে দূর হয়ে যাওয়ার কারণে তো সেই প্রোগ্রামটা তখন থেকে ক্যান্সেল হয়ে যায়। তো ওই জিনিসটা আমরা বাড়ি থেকে করি। তো যেহেতু জিনিসটা বানানো হয়ে গেছিলো, তো সেই কারণে আমরা মানে ওই রাখার থেকে এখানে রাখাটাই ভালো। তো ইনারা যে দেখছেন, যেনারা কথা বলছেন, এরা ওই সবই আমার দিদার গ্রামেরই। তো মানে খুব দেখুন, ঠাকুমা কুহুকে আশীর্বাদ করছে, আবার কুহু একটু ঠাকুমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো মানে বেশ হাসি খুশি দিয়ে একটা সুন্দরভাবে দিন যায়। আমরা দিতে পেরেও খুব খুশি, ওনারা পেয়েও খুব খুশি। তো ভগবানকে অশেষ ধন্যবাদ যেন এরকম কাজ আমি আগামীতেও আরও করতে পারি। অনেকদিনের একটা ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ করতে পেরে খুব ভালো লাগছে।
দেখো তো আমরা কেমন সেজেছি, দেখো তো।
তো এই যে আমার মেয়ে।
হ্যাঁ দেখো দেখো আমরা কেমন সেজেছি। আমরা এখন কোথায় যাব? আমরা এখন বাসুলিতলার মন্দিরে যাব। ইয়ে বলো তো আমাকে সবাই। না না না, এ বাবা রে কি করলো সে, এখন বন্ধ করে দে।
তো আমরা আস্তে আস্তে ওই শাড়িদান পর্বটা শেষ করে বাড়ির সকলে মিলে টোটো ধরে আমরা এই মায়ের মন্দিরে এসে উপস্থিত। তো আপনাদের বলেছিলাম এটা মন্দির ঠিক না, একটা বেদি টাইপের একটা গাছকে ধরে এটাকে বলা হয়, এটা মানে যে ঠাকুরটা, এটাকে নাম হচ্ছে বাসুলি মা। মানে ইনি হচ্ছেন মা কালীর 21 বোন বলা হয়, সেই 21 বোনের মধ্যে এক বোন ইনি। যেমন শীতলা মা হয়, তেমন ইনি একজন মা, বাসুলি মা। তো খুব ভক্তি ভরে পুজো হয়। আর অদ্ভুতভাবে একটা নিয়ম জানলে অবাক হবেন, একটা কথা জানলে অবাক হন না সবাই, এই মন্দিরটা মানে একজন মুসলিম লোকের মানে স্বপ্নে আসে এবং তিনি এই পুজোটা এই গ্রামে শুরু করেন। ওনার নাম ছিল হচ্ছে বাহার, মানে বাহার মানে দাদুই হবে আমার। তো যাই হোক, যা শোনা যায় এখানে মানত করে আমারও জন্ম হয়েছে, তো সেই হিসাবে আমি এখানে মানত করেছিলাম। তো আপনাদেরকে তো বললাম আমি কি মানত করেছিলাম, সেটা হলো দেখুন প্রচুর লোক আসে, প্রচুর জায়গা থেকে লোক আসে, খুব জাগ্রত মা। এই যে বাতাসা লুটাচ্ছিল, সেই বাতাসা থেকে আমি একটা বাতাসা কুড়িয়ে পেয়েছি। তো খুব ভালো লাগে এই জিনিসগুলো। এগুলো তো মানে আমাদের কী বলবো, মানে এই জিনিসগুলো এখন আর দেখা যায় না। এই যে আমার মা বাতাসা লুটাচ্ছে, খুব সুন্দর একটা ব্যাপার। মানে পুজো প্রায় শেষের দিকে, অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি আমার দেওয়া হয়ে গেছে। এবার যাদের যাদের বাতাসা লুটানো মানত আছে তারা বাতাসা লুটিয়েছে, কারোর পাঠা মানত থাকে তারা পাঠা বলি দিয়েছে, কারোর যার যেরকম মানত থাকে উনি করেছেন। আমি আমার যেটা ছিল আমি সম্পূর্ণ করেছি। তো খুব সুন্দর একটা দিন, আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত মনে হলো, তাই শেয়ার করলাম। দেখবেন, জানাবেন কেমন হয়েছে ভিডিওগুলো, পাশে থাকবেন। আর প্রতিবারের মতো রিহু কুহুকে তো ভালোবাসা দিবেনই। ভিডিও করতে একটু দেরি হয়ে যাচ্ছে, সঙ্গে থাকবেন।